আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে আপনার জন্ম নিবন্ধন অনলাইন থেকে বের করবেন। জন্ম নিবন্ধন অনলাইন থেকে বের করতে আপনার প্রয়োজন হবে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ, মাস এবং সাল। আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে বের করতে পারবেন। জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে বের করতে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এবার সার্চ বক্সে লিখবেন BDRIS verification লিখে সার্চ করবেন। এরপর প্রথমে একটি ওয়েবসাইট আসবে bdris.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর দেখবেন এখানে উপরের কাছে জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধনের উপর ক্লিক করবেন। এরপর এইখানে ডান পাশে দেখবেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান নামে একটি অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করবেন। অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেখেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অথবা জন্ম নিবন্ধন নম্বরটি দিতে হবে। আমি আমার জন্ম নিবন্ধন নম্বরটি দিয়ে দিচ্ছি। এরপর নিচে দেখবেন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ, জন্মসাল, মাস এবং দিন দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমি আমারটা দিয়ে দিলাম। এরপর নিচে দেখেন একটি ক্যাপচা দিয়েছে, এই ক্যাপচাটি পূরণ করবেন। আমি আমার ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। পূরণ করে নিয়ে আপনার এখানে দেখেন সার্চ অপশন আছে, এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে দেখেন আমার জন্ম নিবন্ধনটি চলে এসেছে। কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করে নিতে পারেন, অথবা মোবাইল হলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনি যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।